পাট শাক দিয়ে মসুরের ডালের এই রেসিপিটি কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপি দেখলেই বলবেন যে কার কার কাছে এই ধরনের রেসিপিটি বেশি ভালো লাগে গরমের সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে খুবই সিম্পলের মাঝে অসাধারণ একটি রেসিপি শেয়ার করব, যা গরমের জন্য খুবই আরামদায়ক খেতে গরম ভাতের সাথে। আর বিশেষ করে এখন গরমকাল আর গরমের সময় কিন্তু আমরা সিম্পল খাওয়াগুলাই বেশি পছন্দ করি, তার মধ্যে এটি একটি পাট শাক দিয়ে মসুর ডালের এই রেসিপিটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি খুব সহজ এবং সুন্দরভাবে এই রেসিপিটি জটপট তৈরি করে ফেলি। আমার কাছে এই রেসিপিটি খুব বেশি ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমি এখানে এক কাপ প্রথমে মসুরের ডাল নিয়েছি। মসুরের ডালটাকে আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি হচ্ছে পাট শাক, আর পাট শাকগুলোকেও আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শুরুতে আমি চুলায় একটা পাতিল বসিয়ে এক কাপ পরিমাণ পানি বসিয়ে দিলাম। পানি দিয়ে আমি পানির মধ্যে ডালটা ঢেলে দিলাম। ডালটা একটু এক বলক চলে আসার পরে আমি এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। আর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, সব এক টেবিল চামচ পরিমাণ করে আমি এখন ব্যবহার করব। এখানে চাইলে আপনারা একটা টমেটো দিতে পারেন, টমেটোটা দিলেও ভালো লাগে। আমি পাটের শাকের সাথে টমেটোটা দিব না, তাই একদম সিম্পলভাবে আমি এটা রান্না করব। হাতের কাছে টমেটো থাকলে এখানে একটা টমেটো কেটে দিতে পারেন এ পর্যায়ে। যাই হোক, আমি এখন সব মশলা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি মসুর ডালটাকে আবার ঢাকনা দিয়ে এটা সুন্দর করে রান্না করে নিব আর একটু। আর এই পাট শাক দিয়ে মসুর ডালের তরকারিটা খেতে ভীষণ মজার হয়, দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু ভালোই লাগে। সিম্পলের মাঝে অসাধারণ আজকের এই রেসিপিটি। যদি আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো এই তো ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এ পর্যায়ে আমি পাটের শাকগুলা এগুলা দিয়ে দিচ্ছি। আর শাক যেহেতু একটু নরম তাড়াতাড়ি হয়ে যায়, তাই ডালটা ভালোভাবে হয়ে যাওয়ার পরেই শাকটা দিয়ে দিবেন। এখন আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, একবারে ডাল এবং শাক সুন্দর করে নেড়ে ছেড়ে আমি এ পর্যায়ে আবার ঢাকনা দিয়ে দিব। এতে করে শাকের থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে আমি আবারও দেখলাম যে শাকের থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে আর ডাল এবং শাক সুন্দর মিক্সড হয়ে গেছে। এবার চুলার আঁচটা কমিয়ে আমি সুন্দর করে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আর এটা হতে প্রায় 20 থেকে 25 মিনিট বা আধা ঘন্টার ভিতরে এই তরকারিটা হয়ে যায়, কোনো তেমন একটা টাইম লাগে না। যাই হোক, ডাল এবং শাক সুন্দরভাবে যখন হয়ে যাবে তখনই আমি এটাতে বাগার দিব। আর এই বাগারটাতেই হচ্ছে মেইন এটার স্বাদটা বাড়ায়। আর এখন আমি বাগারটা দেওয়ার জন্য প্রথমে একটা পাইপেন বসিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ এবং রসুন, আমি দুইটাই ব্যবহার করব। এতে করে শাকের আর ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো শাক যেহেতু এই জন্য আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো তেলটা দেওয়ার পর রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম তেলের সাথে, আর ভালোভাবে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে যখন বাদামি কালার চলে আসছে তখনই আমি গরম গরম থাকা অবস্থায় ডাল এবং শাকের সাথে আমি বাগারটা ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এই শাক এবং ডালের মিশ্রণটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আর তরকারিটাও খেতে ভীষণ মজার হয়েছে। দেখতে সিম্পল, ওই যে বললাম দেখতে সিম্পল হলেও এসব ধরনের রেসিপি কিন্তু খেতে অসাধারণ লাগে। আর আজকে আমার পাট শাক দিয়ে মসুর ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগে আর আমি এটা প্রায় সময় রান্না করি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। অনেক সময় আমি সব সময় বলি যে দামি দামি খাবারের থেকেও কিন্তু এসব সিম্পল রেসিপিগুলা বেশি ভাত খাওয়া হয়। আর এই ধরনের রেসিপিগুলো কার কার বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই সেটাও জানাবেন। আর আপনাদের কাছ থেকে তাহলে আজকের মতো বিদায় নিই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আমি বাটিতে তরকারিটা সুন্দর করে ঢেলে নিয়েছি, কালারটা কতটা সুন্দর হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটি এখান পর্যন্তই।